নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি তোমাদের Sandi vai চলে এসেছি আজকে আবার তোমাদের একটা গুড নিউজ দেবো বলে। তো এই মুহূর্তে আমি রয়েছি আমাদের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত বল্লুঘাট গ্রামে। আর এসেছি আজকে তোমাদের দেখাতে চলেছি এই বল্লুঘাটে যে সরস্বতী সম্মেলন হয়, বাংলার বৃহত্তম সম্মেলন সরস্বতী সম্মেলন, সেই সরস্বতী সম্মেলনের আগের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর তো এদিকে আসি, এদিকে দেখো, এই দেখো 46 বছরে পদার্পণ করেছে বল্লুক নিউ নবীন সংঘ ক্লাব। আর বাংলার বৃহত্তম সারস্বত উৎসব 2026 পরিচালনায় বল্লুক নিউ নবীন সংঘ, তারিখ 23 থেকে 28শে জানুয়ারি 2026। ক্রীড়া, সাংস্কৃতিক ও সমাজসেবামূলক অনুষ্ঠান। তো 23শে জানুয়ারি ইস্কনের প্রভুরা আসছেন, উদ্বোধনের দিন ইস্কনের প্রভুরা আসছেন 23শে জানুয়ারি। আর 24শে জানুয়ারি রয়েছে এই যে বাংলার সিরিয়ালের জনপ্রিয় নায়িকা ঝিলিক শ্রীতমা ভট্টাচার্যের সঙ্গীত শিল্পী শুভ্র শুভ। আর 25 তারিখ রয়েছে সকালে অঙ্কন প্রতিযোগিতা এবং সন্ধেবেলা রয়েছে রাহুল দেব যে সঙ্গীত শিল্পী, সেই রাহুল দেবের প্রোগ্রাম। আর 26শে জানুয়ারি রয়েছে সারা বাংলা নৃত্য প্রতিযোগিতা এবং রয়েছে সন্ধেবেলা 26শে জানুয়ারি সন্ধেবেলা রয়েছে অনুভব লাইভ ব্যান্ড। আর 27শে জানুয়ারি রয়েছে ময়ূরী দোরানির প্রোগ্রাম এবং 28 তারিখ রয়েছে সন্ধেবেলা ব্যতিক্রম বাংলা ব্যান্ড সহযোগে রয়েছে বিরাট বড় মাপের মানে বাংলার বৃহত্তম যে সরস্বতী সম্মেলন সেটা। তো এবার চলো তোমাদের মাঠে দেখাই যেখানে সম্মেলনটা হয়, অ্যাকচুয়ালি সরস্বতী সম্মেলনটা হয় অ্যাকচুয়ালি এই মাঠে। তো আর এদিকে দেখুন, এইদিকে ওই সরস্বতী পুজোর যে প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গিয়েছে মাঠে, একদম মাঠের পশ্চিম দিকে প্যান্ডেল হচ্ছে। আর এই মাঠের উত্তরে রয়েছে বাঁধানো স্টেজ, আর তার সামনে আবার নতুন করে স্টেজ বানানো হচ্ছে। আর এটাই হচ্ছে অ্যাকচুয়ালি বল্লুকের হাট, মানে অ্যাকচুয়ালি এই জায়গাটাতেই সম্মেলন হয়। আর আর মানে এখানে অনেক দোকানও বসে। তো এটা হচ্ছে যে মূলত বল্লুঘাট ময়দান, এখানে সম্মেলন হয়। আর মেন প্রতিমা থাকে কিন্তু বল্লুক যে হাই স্কুল রয়েছে বা প্রাইমারি স্কুল রয়েছে ওই জায়গাটায় ঠাকুর থাকে। তো এইদিকে স্টেজ, আর যেই ক্লাব এই সমগ্র অনুষ্ঠানটি করছেন সেটা হচ্ছে বল্লুক নিউ নবীন সংঘ। আর সেই বল্লুক নিউ নবীন সংঘের ক্লাব হচ্ছে যে ঠিক এই মাঠের পূর্ব সাইডে।
এটা হচ্ছে বল্লুক নিউ নবীন সংঘর ক্লাব। তো বন্ধুরা, তোমাদের সবার আমন্ত্রণ রইল। তোমরা যারা কখনো এই বল্লুক হাটের সরস্বতী সম্মেলন দেখোনি, তোমাদের সবার আমন্ত্রণ রইল, একবার এসে দেখে যেতে পারো। আর এলে মানে এই যে এখানের যে সম্মেলনটা হয়, আমার মনে হয় আশা করি বাংলার মধ্যে কোথাও এইরকম সম্মেলন হয় না। হ্যাঁ, হয়, অন্যান্য প্রতিমার হয়, কিন্তু এই যে সরস্বতী সম্মেলন বাংলার বুকে এটাই হচ্ছে সর্ববৃহৎ অনুষ্ঠান। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।